সাগর পারে মুগ্ধতা ছড়াচ্ছেন টয়া ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মমতাহিনা চৌধুরী টয়া কাজের ফাঁকে ঘুরে বেড়াতেই পছন্দ করেন এই অভিনেত্রী বর্তমানে ঘুরছেন শ্রীলঙ্কায় তাই ভ্রমণের কিছু মুহূর্ত ভক্তদের মাঝে ভাগ করে নিলেন সম্প্রতি শ্রীলঙ্কার আহাঙ্গামা সমুদ্র সৈকত থেকে একগুচ্ছ ছবি পোস্ট করেছেন টয়া যা ইতোমধ্যেই নজর কেড়েছে নেটিজেনদের দেখা যায় সৈকতের পার ধরে হাঁটছেন টয়া কখনো নানা ভঙ্গিতে পোজ দিচ্ছেন দোনায় চড়ছেন এদিন টয়ার পরনে ছিল মিন্ট গ্রিন রঙের স্ট্র্যাপড টপ ও সাদা লং স্কার্ট ছবিগুলোর ক্যাপশানে টয়া লিখেছেন সমুদ্রের ধারে খালি পায়ে হাঁটা মানে নিজের আত্মার সঙ্গেই হাঁটা টয়ার এই পোস্ট দেখে অনেক ভক্তই শুভকামনা ও ভালোবাসা জানিয়েছেন অভিনেত্রীকে প্রকাশ করেছেন মুগ্ধতা অভিনয়ে আপাতত বিরতি থাকলেও ওটিটি সহ কয়েকটি নতুন প্রকল্প নিয়ে নির্মাতাদের সঙ্গে কথা বলছেন টয়া তার ভ্রমণ আর অবসর যাপন মিলিয়ে এখন সময়টা একান্ত নিজের মতো করেই উপভোগ করছেন এই অভিনেত্রী